এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আবহাওয়ার বড় আপডেট। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই ফের আবহাওয়ার ভোল বদল, কমবে শীতের আমেজ, অনেকটাই বাড়বে তাপমাত্রা। বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলার বিভিন্ন জেলায়। শুক্রবার এবং শনিবার দুই দিন বৃষ্টির পূর্বাভাস। তারপর আবারও মিলবে কনকনে শীতের আমেজ। একাধিক জেলায় চলবে শৈত্যপ্রবাহ, পড়বে ঘন কুয়াশা। তাপমাত্রা নামবে দশ ডিগ্রির নিচে। হাড় কাঁপানো শীত উপভোগ করবে বাঙালি। তবে আগামী চব্বিশ ঘন্টায় রয়েছে বৃষ্টির সতর্কতা। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সতর্কতা, কবে থেকে ফের শুরু হবে হাড় কাঁপানো শীতের আমেজ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত থাকবে এই আপডেটে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। শীতের মধ্যেই তৈরি হচ্ছে তিন তিনটি ঘূর্ণাবর্ত, ভারী বৃষ্টির আভাস। দেখতে দেখতে পৌষ মাস প্রায় শেষের পথে, কিন্তু এদিকে রাজ্যে শীতের আবহাওয়ার বেহাল দশা। কখনো তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই বাড়ছে, তো আবার পশ্চিমী ঝঞ্ঝার জেরে এক ধাক্কায় অনেকটাই বেড়ে যাচ্ছে তাপমাত্রা, যার ফলে ঘরে ঘরে সর্দি কাশি যেন লেগেই রয়েছে। তবে এবার পৌষের শেষে রাজ্যের আবহাওয়ায় এক নতুন পরিবর্তন দেখা দিতে চলেছে। তাপমাত্রা অনেকটাই কমতে শুরু করেছে ইতিমধ্যেই। জানা গিয়েছে আগামী দুই দিন রাজ্যে এমনই আবহাওয়া থাকবে। তাপমাত্রা নামতে পারে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসে। গতকাল রাত থেকেই হু হু করে ঠান্ডা হাওয়া বয়ে চলেছে। এদিকে আগামী চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তি। প্রতিবার এই মকর সংক্রান্তিতে কনকনে ঠান্ডা থাকে, তবে এবার সেই শীতটা একদমই নেই। আর তাতেই প্রশ্ন জাগছে, মকর সংক্রান্তির শেষ দিনেও কি জাঁকিয়ে শীত পড়বে না? আর এই আবহে ফের ঘূর্ণাবর্তের আবির্ভাব হয়েছে রাজ্যে। তাও আবার একটা নয়, একেবারে তিন তিনটে ঘূর্ণাবর্ত অবস্থান করছে। জানা গিয়েছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব অসমের ওপরে, দ্বিতীয় ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন নিরক্ষীয় ভারত মহাসাগরের ওপরে, এবং অপরটি আছে উত্তর তামিলনাড়ু এবং সংলগ্ন এলাকার ওপরে, যার ফলে কয়েক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এই তিন ঘূর্ণাবর্তের জেরে আগামী শনি এবং রবিবার তামিলনাড়ু, পন্ডিচেরি এবং করাইকালের কয়েকটি অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে রবিবার দিন শুধুমাত্র কেরল এবং মাহেতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে স্বস্তির বিষয় হলো পশ্চিমবঙ্গে এই তিন ঘূর্ণাবর্তের কোনো প্রভাব পড়বে না, বরং উল্টে আগামী কয়েকদিন তাপমাত্রা নিম্নমুখী হতে চলেছে। অর্থাৎ আশা করা যাচ্ছে মকর সংক্রান্তির আগে পারদ নামবে অনেকটাই। আবহাওয়া দপ্তর জানিয়েছে শুক্রবার দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার আবহাওয়া শুষ্কই থাকবে। কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। কনকনে শীতের আমেজ বজায় থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পাশাপাশি পশ্চিম বর্ধমান এবং বীরভূমের জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও শীতল আমেজ রয়েছে আবহাওয়ার।
দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার কোথাও কোনো বৃষ্টি হবে না। জেলাগুলির আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে।